সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বেলুড়ে নীলাম্বর মুখুজ্জের বাড়িতে আছেন তখন মা। পঞ্চতপার আয়োজন হলো। পঞ্চতপা কি তা কি মাই জানেন। কামারপুকুরে থাকতে প্রায়ই একটি মেয়েকে দেখতেন, এগারো বছর কি বারো বছর বয়স। মায়ের সঙ্গে হেঁটে চলে বেড়াচ্ছে, কাজকর্ম করে দিচ্ছে, এটা ওটা এগিয়ে দিচ্ছে কাজের জিনিস তার মাকে। কখনো কখনো বা আমোদ আহ্লাদ করছে। এখন ঠাকুর গত হবার পর দেখা দিচ্ছে এক দাড়িওয়ালা সন্ন্যাসী, বলছে পঞ্চতপা করো। সে আবার কি কথা? প্রথম প্রথম খেয়াল করেননি মা, কিন্তু কানের কাছে মুখ এনে বারে বারে বলছে সন্ন্যাসী, পঞ্চতপা পঞ্চতপা। জিজ্ঞেস করলেন যোগেন মাকে, পঞ্চতপা কাকে বলে? যোগেন মা খবর নিয়ে এলেন, পঞ্চবহ্নির তপস্যা, চারদিকে চার অগ্নিকুণ্ড জেলে বসতে হবে, আর মাথার ওপর জ্বলন্ত সূর্য, পঞ্চম হুতাশন। এমনইভাবে আগুনের মধ্যে বসে ধ্যান আর প্রার্থনা, তার নাম পঞ্চতপা। যোগেন মা বললেন, আমিও করব। পঞ্চতপার জোগাড় হলো, চারদিকে ঘুঁটের আগুন, মাথার ওপরে খাড়া রোদ। ভোরবেলা স্নান করে ঢুকতে হবে সেই আগুনের মধ্যে, বেরুতে হবে সূর্য অস্ত গেলে। স্নান সেরে এসে মা দেখলেন আগুন গনগন করে জ্বলছে। বড় ভয় হলো, কি করে ঢুকবেন ওর মধ্যে, আর বেরুতে সেই তো সন্ধে। পারবো পারবো স্থির থাকতে? জয় ঠাকুরের জয়, ঠাকুরের নাম করে ঢুকবো, ভয় কি? পুড়তে হলে পুড়ব, মরতে হলে মরব, থাকবো স্থির হয়ে। অগ্নিতে ঠাকুরের কেমন স্পর্শ তাই বুঝবো এবার সর্বাঙ্গে। ঠাকুরের নাম করে ঢুকে পড়লেন অগ্নিব্যূহে। ঢুকে দেখলেন আগুনে তেজ নেই, সূর্য স্নেহস্তিমিত। সাত সাত দিন করলেন এমনই পঞ্চতপা। গায়ের বর্ণ কালো ছাই হয়ে গেল। সেই সন্ন্যাসীও বিদায় নিলে। পঞ্চতপা করে কি হয় কে জানে কি হয়। পার্বতীও করেছিলেন শিবের জন্যে। রাবণবধের পর রাম বিভীষণকে বলেছিলেন লঙ্কায় রাজা হয়ে বসতে, তা শুধু লোকশিক্ষার জন্য। বিভীষণ যে এত রামভক্তি দেখালো, তার ফল কি হলো? লঙ্কার লঙ্কার সিংহাসন পেলে। তেমনই এসব করা লোকের জন্যে, বললেন মা হেসে হেসে। নইলে লোকে বলবে কই সাধারণের মতো খায় দায় আছে, একটা ব্রত নিয়মও করে না। আবার গোপন করলেন নিজেকে।
ঠাকুর বলেছিলেন, আর যাই করো কামারপুকুরের বাড়িটি যেন খাড়া রেখো। ভক্তরা তোমাকে যতই অট্টালিকা দিন, কামারপুকুরের কুড়েঘরটিকে যেন ভুলো না। যখন যেটুকু দরকার ঠিক মতো মেরামত করাচ্ছেন ঘর দুয়ার, সব সময়ে এঁকে রেখেছেন চোখের ওপর, অটুট করে নিখুঁত করে। কিন্তু এমন বিধান যেতে পাচ্ছেন না কামারপুকুর। কলকাতা থেকে যখনই ছাড়া পাচ্ছেন আসছেন বাপের বাড়ি জয়রামবাটি। এক ভক্ত একবার জিজ্ঞেস করেছিলেন মাকে, যখন আসেন একবারও ঠাকুরের বাড়ি নয়, কেবল বাপের বাড়ি, এ কি আপনার চিরকালের ধারা? তা নয় বাবা, ঠাকুরের বাড়ি আমার ঠাকুর বাড়ি, তা কি পারি কখনো ভুলতে? তাছাড়া শিবু আমার ভিক্ষেপুত্র, বললেন মা গাঢ় স্বরে। তবে বাবা গেলে বড় কষ্ট হয়, সব দেখব, ঠাকুরকেই শুধু দেখতে পাবো না। একবার শিবু কি এক কাণ্ড করলো দেখো না। এই সেদিন কামারপুকুর থেকে জয়রামবাটি আসছি, সঙ্গে শিবু, হাতে পুটলি। জয়রামবাটির প্রায় কাছাকাছি এসেছি, মাঠের মধ্যে শিবু হঠাৎ দাঁড়িয়ে পড়ল। অনেকক্ষণ পেছনে কারো পায়ের শব্দ না পেয়ে মা তাকিয়ে দেখলেন শিবু দাঁড়িয়ে আছে। ও কি রে, দাঁড়িয়ে আছিস কেন, এগিয়ে আয়। শিবু বললে, একটা কথা যদি বলো তাহলে আসতে পারি। সে কি রে, কী কথা? শিবু জিজ্ঞেস করলে, তুমি কে বলতে পারো? আমি আবার কে? আমি তোর খুড়ি। তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। শিবু কাঠ হয়ে রইল। দেখো দেখি আমি আবার কে? মা বড় ফাঁপড়ে পড়লেন, আমি মানুষ, তোর খুড়ি। বেশ তো, তুমি যাও না। উত্তর না পাওয়া পর্যন্ত এক পাও নড়বে না শিবু। লোকে বলে কালী, কালী তো ঠিক। শিবু নড়ে চড়ে উঠল। তাকে প্রবোধ দেবার জন্যেই হয়তো কে জানে মা বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ তাই, তবে চলো। বাকি মাঠটুকু শিবু পার করিয়ে নিয়ে এলো খুড়িকে। তাছাড়া বাপের বাড়িতে না গিয়ে উপায় নেই। মার ভাইদের মধ্যে ঝগড়া বেঁধেছে। চার ভাই, প্রসন্নকুমার, বরদাপ্রসাদ, কালীকুমার আর অভয়চরণ। কারোর তেমন কোনো অবস্থা নেই, শুধু পৈতৃক সম্পত্তিটুকু আঁকড়ে আছে। কাজেই তাই নিয়ে চার ভাইয়ে ঝগড়া মারামারি। এখন দিদি এসে যদি একটা মিটমাট করিয়ে দিতে পারেন। দিদি এসে ঠাঁই নিলেন ওদের সংসারে। যদি ওদের সংসারে একটু শান্তিশ্রী আসে। শ্যামাসুন্দরী দেবী বুড়ো হয়েছেন, ভাইয়ের বউয়েরা ছোট ছোট, তাদের কাউকে কাজ করতে হয় না, সব একা সারদামণি করেন। ধান সেদ্ধ করেন, রাঁধেন, ভাইদের ছেলেমেয়ের পরিচর্যা করেন পর্যন্ত। গিরিশ ঘোষ বলে, ভাইরা বিগত জন্মে অনেক পুণ্য করেছিল, নইলে কি এত সেবা এত স্নেহের অধিকারী হয়? ভাইদের পরস্পরের মধ্যে বিরোধ, তারই জন্যে অনেক ঝক্কি পোয়াতে হয় অকারণে। এক পক্ষে হেললে আর এক পক্ষ গাল পাড়ে। নীরবে সব সহ্য করেন সারদামণি। তার সেবা স্পর্শে যদি তাদের শুভ হয় কোনো দিন, অপেক্ষা করেন তার জন্যে।
শ্যামাসুন্দরী দেবী যখন গত হলেন, সংসারে এবার বড় করে চিড় ধরল। ভাইদের মধ্যে বেড়ে গেল মনান্তর, ভাইয়ের বউদের মধ্যে বেড়ে গেল গালিগালাজ। শরৎ মহারাজকে ডাকিয়ে আনালেন কলকাতা থেকে। বললেন, এদের মধ্যে একটা ভাগ বাটোয়ারা করে দাও। আপোষে বিভাগ বন্টন করে দিলেন সারদানন্দ। মাকে জিজ্ঞেস করলেন, আপনি কোথায় থাকবেন? মা বললেন, কখনো এ ঘর, কখনো ও ঘর, কখনো প্রসন্ন, কখনো কালী। কিন্তু মার বেশিরভাগ মন প্রসন্নর দিকে। তার কারণ প্রসন্নর প্রথম পক্ষের দুটি ছোট ছোট মেয়ে নলিনী আর মাকু। প্রসন্নর দ্বিতীয় পক্ষের বউয়ের অল্প বয়স, কি করে সব তদারক করে, তাই মার মন তাদের ওপর গিয়ে পড়েছে। ভাগ বাটোয়ারার পরেও ঝগড়া শেষ হলো না ভাইদের। এখন দিদিকে নিয়ে টানাটানি। দিদির এখন অনেক পয়সা, তার খরচের জন্যে ভক্তেরা আজকাল পাঠাচ্ছে টাকা পয়সা, তাই এখন তার ওপর লোভ। ভাইদের এলাকার বাইরে নিজের জন্যে এক খোঁড়ো চালের মাটির ঘর তৈরি করে নিয়েছেন। তারই চারধারে কেবল ঘুরঘুর করে মরছে, যদি টাকাটা শিকেটা ছুড়ে দেন কখনো, দয়া করে না হোক অন্তত বিরক্ত হয়ে। অথচ দিদি সুখ সুবিধের দিকে নজর নেই এতটুকু। সেবার কয়েকজন ভক্ত নিয়ে এসছেন জয়রামবাটি। আগে খবর দেওয়া হয়েছে, তা সত্ত্বেও ভাইরা কোনো লোক পাঠায়নি নদীর ঘাটে। একটাও লোক পাঠাতে পারলে না, লোক না পাও নিজেরা যেতে পারলে না কেউ। আমার ছেলেরা নতুন আসছে, একটা লোকের অভাবে কত অসুবিধা হলো বলো দেখি। কে কার কথা শোনে? এ বলে আমি যাইনি, পাছে অন্য ভাই মনে করে আমি তোমাকে হাত করবার চেষ্টা করছি, ও বলে সেই কথা। সব ভাইয়েরই একই রা, কিন্তু চাটুক্তিতে সবাই সমান পটু। বলছে সমস্বরে, জানি না তুমি কি অমূল্য রত্ন, তোমাকে ভগ্নীরূপে পেয়েছি, এ আমাদের জন্মান্তরের সৌভাগ্য, কিন্তু যেন পরজন্মেও তুমি বোন হয়ে আসো আমাদের সংসারে। মা ঝামটা দিয়ে উঠলেন, আবার তোমাদের সংসারে আসবো? রক্ষে করো, ঢের হয়েছে, যেন পথ ভুলেও না আসি। বাবা ছিলেন রামভক্ত আর মা ছিলেন মূর্তিমতী করুণা, তাই জন্মেছিলাম তোমাদের সংসারে। আর নয়, আর নয়। কেবল টাকা চায়, আলু মূলো চায়, ভুল করেও একবার জ্ঞান ভক্তি চাইল, বিবেক বৈরাগ্য চাইল, ঈশ্বরের আশীর্বাদ চাইল। একদিন তো কালীতে বরদাতে হাতাহাতির উপক্রম, গালাগালিতে ক্ষান্ত হবার নয়, এবার মারামারি। নিজের ঘরের দাওয়ায় বসে স্তব্ধ হয়ে কতক্ষণ দেখবেন এই হুলস্থুল? ঝাঁপিয়ে পড়লেন দুই ভাইয়ের মধ্যে, একবার একে বকেন আর একবার ওকে বকেন। শেষকালে দুজনকে ঠেলে দিলেন দুই দিকে। একে অন্যের মুন্ডুপাত করতে করতে যে যার ঘরে গিয়ে ঢুকল। মা আবার তার দাওয়াতে গিয়ে বসলেন। কেন কে জানে হেসে উঠলেন উচ্চরোলে, বলে উঠলেন আপন মনে, কি খেলাই খেলছে মহামায়া, মৃত্যুতে সব পড়ে থাকবে, তবু তা জেনেও মানুষ পুটলি বাঁধছে। অনন্ত বিশ্ব জেগে আছে চোখের সামনে, তাকিয়েও দেখছে না। বলার পর আবার হাসি, হাসির পর হাসি। বাইরে শান্তমূর্তি, কিন্তু ভেতরে সংহার বেশ।
আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।